আমি শ্রমিক, দিনভর কাজ করি। প্রতি বছর এবার কাজের চাপ অনেক বেশি, তো মজুরিও ভালো মোটামুটি পাওয়া যাচ্ছে, পাঁচ সাতশো টাকা দিন।
আমাদের এটা চলনবিল এলাকা, এটা গ্রাম বিয়াস। আমাদের এখন বর্ষাকাল, এই বর্ষাকালে আমাদের এখানে প্রচুর ছোট ছোট নৌকা বিক্রি হয় এবং গ্রাহকরা নিয়ে যায়। এই কারণে আমরা ছ মিলে কর্ম করি। অনেকগুলো সলফল আমাদের জীবিকা নির্বাহ এরপরেই চলে, কিন্তু এখানে প্রচুর কাজ এখন এই বর্ষাকালে হচ্ছে আর কি।
এখন পানি আসলে বর্ষা মাস, পানি একটু আগেই আইছে। পানি আসা মাত্র আমার নৌকা ছাড়া এপার ওপার যাওয়া মতো কোনো বুদ্ধি নেই। এখন বর্তমান বর্ষা মাসে আমার নৌকাই হলেন গা সম্বল, নৌকা ছাড়া এপার থেকে ওপার যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে কতদিন আগে পানি আসছে?
পানি আইছে অনেক দিনই আগে, প্রায় একটু আগে আইছে পানি, আইছে মোটামুটি তাও মাসখানেক। এই তো পানি আসতেছে নামতেছে, এরকম করতে করতে আবার বাড়তেছে, মানে এপার ওপার যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই আমার নৌকা ছাড়া। এক নাম্বার এক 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 কথা আমার নৌকাই হলো সম্বল বর্ষা মাস, নৌকা ছাড়া কোনো চলাফেরা মতো কোনো গতি নেই।
অন্য অন্য বছর থেকে বছরে আমাদের নৌকার চাহিদা অনেক বেশি। আবার যারা শ্রমিকেরা কাজ করতেছে তাদেরও কাজ করে সময় পায় না। নৌকা প্রচুর পরিমাণ অর্ডার আছে আমাদের চলন বিলে, জল আসতেছে, নৌকার অর্ডারও বেশি, কিন্তু মিস্ত্রির কাজের এত পরিমাণ চাপ, নৌকার দামও বেশি। ব্যবসা এই বছরে আমাদের ব্যবসার ক্ষেত্রে অনেক লাভবান হব।
খুবই ভালো।
নৌকা চালাচ্ছি, আল্লাহ দিলে খুব ভালো কামাই হচ্ছে। বন্যা হলে আরো মনে হয় ভালো হবে এই বছর,
মোটামুটি পরিস্থিতি বুঝে।
মোটামুটি পরিস্থিতি বুঝে।
আমার সব পাওয়া গেছে। হ্যাঁ।